জবর পুরুষ মানুষ হয়ে গেছো, আমি তোমার মনের কোনো কিছুই পূরণ করি নাই। হ্যাঁ, এই দাঁড়াও, ঠাস করে একটা চড় মারে দিব। হ্যাঁ,
বাবা, আমার কিন্তু কথা একটাই, মেয়ে সুন্দর না হলে কিন্তু আমি বিয়ে করবো না।
আচ্ছা সেটা দেখতেছি। আর তোর যদি কিছু জিজ্ঞেস করা থাকে তুই এখানে জিজ্ঞেস করিস, আবার বাড়ির যায় সেটা বলবি না যে এটা শুনলে না ওটা শুনলে না।
আরে তুই এত চিন্তা করতেছিস কিসের জন্য? আমি আছি না, আর মেয়ে সুন্দরী আছে, চিন্তা করার কাজ নেই।
আচ্ছা ঠিক আছে মা, তুমি যেহেতু পছন্দ করছো অবশ্যই সুন্দর হবে।
আসে না কে তো কথা, ওই যে আসতেছে।
ওয়ালাইকুম আসসালাম। বসো মা। মা একটু ঘোমটাটা সরাও তো, তোমার চাঁদ মুখখানা একটু দেখি। কি বলছিলাম না মেয়ে সুন্দর আছে। মা একটু নাম লেখো তো, একটু লিখে দাও।
মাশাআল্লাহ, হাতের লেখাটাও বেশ সুন্দর। আরে এমন একটা লক্ষ্মী মেয়েই তো আমি আমার ছেলের জন্য খুঁজতেছি।
মা মরা মেয়ে, আমার কাছেই মানুষ, খুবই লক্ষ্মী মেয়ে, খুবই ভালো মেয়ে, এত ঠান্ডা এত ভালো মেয়ে আপনি কিন্তু আর পাবেন না খুঁজে। এ ব্যাপারে কিন্তু আমি মোটামুটি নিশ্চয়তা দিতে পারি।
আরে ভাই আপনি তো টেনশন কিসের জন্য করতেছেন? আমরা তো এরকম লক্ষ্মী রাঙা বই আমার ছেলের জন্য খুঁজতেছি, আমাদের পছন্দ হয়েছে।
ভাইজান কিছু জিজ্ঞেস করার থাকলে করেন ছেলেকে।
তা বাবাজি, তোমার নামটা কি?
আঙ্কেল, আমার নাম মোহাম্মদ আলিমুজ্জামান সবুজ।
তাহলে ভাইজান হ্যাঁ দিনটা একটু ঠিক করা লাগতো, আগামী শুক্রবার।
আগামী শুক্রবারে?
হ্যাঁ হ্যাঁ, ছেলের আবার ছুটি নেই তো,
এত তাড়াতাড়ি?
একটু কথা বলি তোর সাথে।
চলো।
আমি আসবো।
এখানে আমার আর ছেলের কথা, তুমি কিসের জন্য আসবা? বসে থাকো চুপ করে। শোন বাবা, তোকে কেন উঠাই নিয়ে আসলাম, তোর সাথে আমার কিছু জরুরি কথা আছে।
হ্যাঁ মা বলো তুমি।
আমি তো তোর মা, তাই না?
জি
আমি তো কখনোই তোর খারাপ চাবো না, আমি যেটাই করব অবশ্যই তোর ভালোর জন্য করব। কথাটা হচ্ছে, মেয়েটা তো তোর পছন্দ হয়েছে, তাই না?
জি মা, আমি পছন্দ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক সুন্দর, কিন্তু মেয়েটা কথা বলতে পারে না।
এটা কি বললাম মা?
বোবা, তাতে সমস্যা কি? কথা বললেই যে সে সব দিক দিয়ে ভালো হবে এমন তো কোনো কথা নাই। আর মেয়েটা খুব লক্ষ্মী, সংসারেও খুব মনোযোগী, সমস্ত কাজকর্ম জানে। আমি জানি ও তোকে সুখী করবে। খালি কথা বলতে পারলেই তো হয় না বাবা। আর বুঝতে তো পারস, বাবা মা নাই, এতিম মেয়ে। আমরা যদি একটু সহায়তা না করি তাহলে কিভাবে হয় বলতো?
তবুও মা, লাইফে এত বড় একটা ডিসিশন, তারপরেও মা আমি দেখো ছোটবেলা থেকে কিন্তু কখনো তোমার অবাধ্য হইনি। তুমি যেহেতু বলছো আমি তোমার কথার অবাধ্য হতে পারবো না, বাইরে যেতে পারবো না।
আর একটা এতিম মেয়ের উপকার করলে পরে আল্লাহ তাআলা অনেক খুশি হয়। আর এই জন্যই আমি তোকে বলতেছি, তুই জিনিসটা মাইনে নে।
তুমি খুশি তো মা?
আমি খুশি বাবা,
আচ্ছা ঠিক আছে, তোমার খুশির জন্য আমি সব কিছু করতে পারি মা।
আমার লক্ষ্মী ছেলে। এই না হলে তুই কি আমার ছেলে? চল বসি।
চলো মা।
আচ্ছা তুমি এখানে এত পায়চারা করতেছ কে?
কেন যে করতেছি তুমি বোঝো না? আজকে আমার ছেলেটা আমার কাছ থেকে আলাদা হয়ে যাবে এটা আমি মেনেই নিতে পারতেছি না।
শোনো, এখানে কথা কলি ওই ডিস্টার্ব হবে নি, চলো আমরা ফাঁকে যাই, এসো এসো। শোনো আমি একটা কথা কই, সাওয়ালার বেটার বউ, হ্যাঁ ওরা বাসর করতেছে, আমি চলো তুমি আর আমি এই বাসর ঘরের মতো একটা কিছু করিয়ে।
বুড়ে কালে রং দেখে বাঁচি না, আমার টেনশনে আমি বাঁচি না, ওনার রং উতলে উঠছে। আমি একটা কথাই বলতে চাই তোমাকে, আমার সাথে আমার ছেলের যে সম্পর্ক, যে ভালোবাসাটা, সেটা আমি এক চুলো এইদিক ওইদিক হতে দেব না। সেই জন্য আমাকে যা করতে হয় আমি সেটাই করব।
আচ্ছা তুমি এত কিছু করো, আচ্ছা এই সাওয়ালের ভবিষ্যৎটা তুমি নষ্ট করলে কে? এই যে একটা বোবা মেয়ে ঘাড়ে এনে দিলে,
আরে তোমার মাথায় কি 100 টাকা বুদ্ধি নাই? হ্যাঁ, কেন আমি বোবা মেয়েটাকে নিয়ে আসছি তুমি বোঝো না? আরে একটা ভালো মেয়েকে যদি আমার ছেলেকে দিয়ে বিয়ে করাইতাম তাহলে কি হতো? হ্যাঁ, ওই মেয়ে বলতো কি মার কাছে যায়ও না, মার সাথে এত কথা বলো না, মার কথা শুনো না, আলাদা খা। এটা আমার ছেলে শুনতো না। আর বোবা, সে তো কথাই বলতে পারে না, সে কি করে বলবে আমার ছেলেকে? আর আমার ছেলে কি বোবার ভাষা এত কিছু বুঝবে? এই জন্য আমি বোবা মেয়ে নিয়ে আসছি।
তো কামটা তুমি ভালো করো নাই।
তুমি চুপ থাকো, তুমি যেটা বোঝো না সেটা নিয়ে কথা বলো না। আমি চাই না আমার ছেলে আমার কাছ থেকে পর হয়ে যাক, সেটা আমি কখনোই মেনে নিতে পারবো না।
তুমি দূরে থাকো সমস্যা নেই, কিন্তু আমার ছেলে আমার কাছ থেকে কেউ দূরে নিতে পারবে না। 10 মাস 10 দিন আমার ছেলেটাকে আমি গর্ভে ধারণ করছি, আমি বুঝি কত কষ্ট হয়েছে আমার। অতএব আমার ছেলে অন্য কারো হবে সেটা আমি মানব না।
কি একটা মিথ্যে কথা কয়া দিলে। 10 মাস 10 দিন কোনে, 9 মাস 15 দিনের মাথায় তুমি পেটের ব্যথায় সিক্কুর পারবে লাগলে।
থামো তো,
আমি তোমার ক্লিনিকে নিয়ে যাই সিজার করে নিয়ে আসলাম।
ওই তো হইল, এত ধরলে তো হয় না। আর বুকে পিঠা করে মানুষ করি নেই।
আর একটা মিথ্যে কথা কও, এত মিথ্যে কথা কও কি কামে? উই এক বুকে পিঠে গাড়ে করিলে আমি বেড়াইছি, তুমি বেড়াইছাও।
আসলে তোমার সাথে কথা বলাটাই আমার ভুল। আমার মাথায় এখন একটাই কাজ করতেছে, আমার ছেলে আমার, অন্য কারো না, বলে দিলাম।
এই মানুষটার সাথে কথাই কওয়া যায় না, কথাই কওয়া যায় না। একটু মনের শখ আহ্লাদ আমার মিটিয়ায় না, খালি পারে পেশাল পারবে। হ্যাঁ।
এত হাসছো কেন? ও ওইটা, আরে বাদর কিভাবে সুন্দর করে ডিগবাজি দিচ্ছে, কি মনোমুগ্ধকর দৃশ্য দেখো। হ্যাঁ আচ্ছা, আমাদের তো মাত্র নতুন বিয়ে হলো, আর নতুন পরিবেশ, আমাদের বাড়ি নতুন, তোমার অ্যাডজাস্ট করতে কি কোনো সমস্যা হচ্ছে? আর তার থেকেও বড় কথা, তুমি কি আমাকে পেয়ে সুখী? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি কিন্তু ভাবতে পারিনি যে তোমার মন মানসিকতা এত ভালো হবে। আসলে গ্রামের মেয়েগুলো আসলে অনেক ভালো। শহরে থাকতে থাকতে মনটা কেমন যেন চেঞ্জ হয়ে গেছিল। গ্রামে আসার পরে, তোমার সাথে বিয়ে হওয়ার পরে, গ্রামের প্রকৃতি দেখার পরে এখন সব কিছু আবার সজীব মনে হচ্ছে। ও আচ্ছা, ওকে, খুলছি। এই তো, তুমি পড়ো, পড়ে দিই তোমাকে। ও দারুণ দারুণ দারুণ, এক্সিলেন্ট, দারুণ লাগছে। ওকে, তোমাকে একটা নতুন সানগ্লাস কিনে দিব। আর তোমার এই যে চুড়ি পরছো না, আরও অনেক সুন্দর চুড়ি কিনে দিব। তোমার যা যা লাগবে তুমি তো লিখতে পারো, লিখে আমাকে দিবা, লিস্ট করে দিবা। আমি ঢাকা থেকে আসার সময় সব তোমার জন্য নিয়ে আসবো। হ্যাঁ, সব সব নিয়ে আসবো। আর আব্বু আম্মুর সাথে ভালো ব্যবহার করবা, বিশেষ করে আম্মুর সাথে ভালো ব্যবহার করবা। অনেক কষ্ট করে আমাকে মানুষ করছে, ওনাদের জন্যই কিন্তু আজকে আমার এই অবস্থান। তাদের মনে কখনোই কষ্ট দিবা না। তারা ভালো থাকলে আমি ভালো থাকবো। আচ্ছা আচ্ছা, আর কোথাও ঘুরতে যাবা ওইদিকে? আচ্ছা চলো।
অনেক সময় কাটাইছো। আচ্ছা আচ্ছা, তোমার প্রজাপতি পছন্দ করতে পারো? বাটারফ্লাই। আচ্ছা আচ্ছা, জোনাকি পোকা রাতে নিভু নিভু করে আলো দেয়, দারুণ। ও আচ্ছা, এই জন্যই তো তোমাকে বলি তুমি আমার পারফেক্ট রাঙা বউ। সত্যি তুমি আমার জীবনে আসার পর আমার জীবনটা সত্যি আলোকিত হয়ে গেছে, সত্যি বলছি। এত হাসো কেন তুমি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মন খারাপ কে?
তুমি বোঝো না।
শোনো, এই যে ছাওয়াল বেটার বউ, দেখো কত সুন্দর ঘরের ভিতর ওরা আমোদে আছে, আর তুমি কি করো? হ্যাঁ, আমার খালি ফাঁকে ফাঁকে রাখো। কে চলো না দুইজন যাই একটু ধারে।
আচ্ছা বুইড়ে হয়ে গেছো তা ভালোবাসা মনে হচ্ছে উতলে উতলে উঠতেছে, তাই না? হ্যাঁ আচ্ছা, এত ভালোবাসা আসে কোথার থেকে তোমার?
বারে, আচ্ছা আমি তোমার স্বামী না? তুমি কি আমার মনের খোরাকটা কোনো সময় পূরণ করেছাও কও? আমার স্বভাব চরিত্রটা খারাপ বানাইছাও। তুমি যদি ঠিক মতো থাকতে আমি কি কাউ মানুষের দিক নজর দেবো?
ওরে আমার মর্দ পোলা রে, জবর পুরুষ মানুষ হয়ে গেছো, আমি তোমার মনের কোনো কিছুই পূরণ করি নাই।
হুম হুম
হ্যাঁ এই দাঁড়াও,
শুধু শুক্রবার নামাজ পড়লে কিন্তু চলবে না। আমি চিন্তা ভাবনা করতেছি আগামীবার তোমাকে হজে পাঠাবো। তোমার বয়স কিন্তু অনেক হয়েছে, চলন ফেরন একটু পরিবর্তন করো এখন। আর কতদিন, কয়দিন পরে তো কবরে যাবা। ইসলামের পথে আসো।
না তা ঠিক, আমিও চিন্তা ভাবনা করতেছি যে পাঁচ ওয়াক্ত নামাজটা তো পড়াই লাগবে।
আলহামদুলিল্লাহ বাবা, তাহলে চলো যাই।
হ্যাঁ চলো চলো।
হ্যাঁ একসাথে খাই।
বাড়ি ঘরের কি অবস্থা, যে কারণে বোবা বউ নিয়ে আসলাম, কাজকর্ম করবে ফিটফাট রাখবে, তা না। এই লিমা, লিমা, না মহা মুশকিল। ঝাড়ু ঝাড়ু, এই যে এখানে ময়লা দেখো না, এগুলো ঝাড়ু দিতে হবে না, পরিষ্কার করতে হবে না? এই যে এদিক দাও, এদিক দাও, এদিকে এদিকে। খালি পাইছে শুয়ে বসে থাকা, যে কারণে আমি বোবা বউ নিয়ে আসলাম। ওই সাইড, ওই সাইড।
আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি বাবা। হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছে। তো তুমি?
আচ্ছা, আর তোমাদের রাঙা বউ?
না বাবা, ও তো কাজে ব্যস্ত আছে, বুঝো না আমার ঘরে লক্ষ্মী তো।
ও ব্যস্ত। আসলে বাড়িতে আসতাম তো, তোমাদের কি লাগতো না লাগতো একটু শুনতে চাইলাম।
তোমার যেটা প্রয়োজন, যে কথা বলবা তুমি আমাকে বলতে পারো, আমি সবাইকে বলে দেব।
আচ্ছা আচ্ছা, তুমি বলবা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে মা, তাহলে ওকে।
আচ্ছা ভালো থাকো।
আচ্ছা তুমি বৌমাকে দিলে না ফোনটা?
এই তুমি চুপ থাকো তো। আচ্ছা ও কি কথা বলতে পারে? হ্যাঁ, অনর্থক সময় অপচয়, আমার ছেলের টাকা নষ্ট।
শুনবে তো পারে,
শোনো, শুনে কি বলবে? আ হ্যাঁ,
তুমি আমাকে দিলে না ফোন।
তোমাকে দিয়ে লাভ কি? তোমার তো এক ভাঙা রেকর্ড বাজে সব সময়, ওই ভাঙা রেকর্ড ছাড়া তো তুমি আমার রেকর্ড বাজাইতে পারো না, এই জন্য তোমাকে দেইনি, বুঝতে পারছো?
কি বা জরুরি কথা কবে চাইছিলে?
আর ও বুবা, ও কি বলবে? বৌমাকে দাও, বৌমাকে দাও, কি বলবে, কি বুঝাবে আমার ছেলেকে? যে আমি বলতেছি না,
হাজার হাজার হোক তোমার সওয়ালের বউ,
চুপ থাকো।
খালি সওয়ালের সাথে একাই কথা কও, আমারে কথাই কবে দাও না।
হ্যাঁ ছাগলটা যে আমার, এই জন্য আমি একাই কথা বলবো।
উড়িয়ে আছে সওয়াল।
এই শোনো, ঝাড়ু দেওয়া হয়েছে, এখন ঘরে যে কোটাকাটি করো, তারপর রান্না করো, যাও। ঠিক আছে যাও। কথা বলতে জানে না, আবার স্বামীর ফোন আসছে, ফোন দাও। চুরি আনো চুরি। আহারে, আরে এই জন্য কি তোকে আমি আনছি নাকি? আমার ছেলে কথা বলবে শুধু আমার সাথে, আর যত ভালোবাসা দিবে আমাকে, তোদেরকে না। দেখছো কিভাবে বিছানাটা গুছাইছে? নিজে তো সাইজে কইজে রাঙা বউ হয়ে থাকে সারাক্ষণ, একবারে ফিটফাট, কিন্তু কাজের বেলায় নাই। এই এই লিমা, বোমা, এত বুঝে কি কাজ করানো যায়? হ্যাঁ আপনাকে ডাকছি। এই যে কেন ডাকছি? এটা কিভাবে সাজছেন? এটাকে সাজা বলে? হ্যাঁ হ্যাঁ ঠিক করে গুছা। এই সাজার বেলায় তো বলে দেওয়া লাগে না, হ্যাঁ সাজার বেলায় তো একবারে রাঙা বউ হয়ে থাকো, তো কাজের বেলায় কেন কাজ করতে পারো না? হ্যাঁ, চুপ, কাঁদবি না, কাজ কর, ঠিক মতো সারবি, মনে যেন থাকে। তাছাড়া রাঙাবো হওয়া শিক্ষা দিয়ে দেব। কইলে বললেই হয়। হ্যাঁ, এই এটাকে মাজা বলে? হ্যাঁ, এত নোংরা কিসের জন্যে? আচ্ছা, তোর মা বাবা খালি কি তোকে মানুষই করছে, কোনো কাজকর্ম শিখায় নাই? হ্যাঁ, একটা ঠাস করে একটা চড় মারে দিব। হ্যাঁ, কাজ করারই নাই। স্বামীর কাছে তো চুড়ি চাইতে পারো, এক চুলের ফিতা তো চাইতে পারো, কানের তো চাও, হ্যাঁ সেই সবে তো জুত আছে, আর কাজে জুত নাই। হ্যাঁ, এই কাজ তোকে এত শিখানো লাগবে কিসের জন্য? এত শিখানো লাগবে না কেন? খাইতে পারিস, কাজ করতে পারিস না? যা আবার মাছ, যা, পরিষ্কার না হওয়া পর্যন্ত তোকে এক বাসনই মাজতে হবে, যা। তাও কথা শুনে না, যা যা যা। ওরকম করলো আর আমি গইলে গেলাম, আমি গলার লোক। ঠিকঠাক মতো বাসন মাজ। শোনো, এই যে ধরো বাজারে ব্যাগ, মেয়ে আসতেছে, ফোন দিছিল, বাজার থেকে ভালো মাছ আর মাংস নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা
আর শোনো, সংসারে যাবতীয় কাজগুলো তুমি করে রাখবা, আমি চাল করতে গেলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠা বানাবো। কি হলো, তুমি দাঁড়িয়ে আছো?
আচ্ছা যাচ্ছি।
শোনো বৌমা, কথা বলতে পারো না কিন্তু কাজ কানে কিন্তু একটুও কম শোনো না তুমি। আমি যে কাজগুলো করতে বলে গেলাম সব কাজ যেন ঠিক মতো হয়, তাছাড়া কিন্তু খবর আছে। ও আরেকটা কথা, আমার মেয়ে যদি আসে ওকে এক গ্লাস শরবত দিও, ঠিক আছে? হ্যাঁ, মনে যেন থাকে।
মা কই তোমরা? আরে কই?
এ করে গেলা?
আব্বা আমি সারেন সারেন।
সি সি সি, এটা আমি কি করলাম? আমার মেয়ে আসে এখানে গোসল করতেছে। সি, আমার জাত গেল রে, জাত গেল না। হায় আল্লাহ, আমার এই স্বভাবের জন্যে আজকে আমি আমার মেয়ের কাছে লজ্জিত। সি, এটা কাজ হলেও এর চেয়ে তোমার মরা ভালো।